যারা সাংবাদিক ভাইরা এসেছেন, আমাদের এখানে অনেক মুক্তিযোদ্ধা ভাইরা আছেন, উপস্থিত আছেন ফরিদপুর জেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব শাহাদাত হোসেন, উপস্থিত bhanga upazila পরিষদের স্বনামধন্য চেয়ারম্যান জনাব এস এম হাবিবুর রহমান, নবনির্বাচিত চেয়ারম্যান আলহাজ কাউসার ভূঁইয়া সাহেব, বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যানগণ, বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ, মুজিবুর রহমান নিক্সন চৌধুরীর কর্মী ভাইয়েরা, আওয়ামী লীগের নেতাকর্মী ভাইয়েরা, আমরা আপনাদের মাঝে দু চারটি কথা বলতে চাই। জনাব নীলু মিয়া সাহেব, সাইফুল ইসলাম নীলু মিয়া এক সময় জাতীয় পার্টি করতেন। এই জাতীয় পার্টি করার সময় ফরিদপুর শহরে এমন করে অন্যায় করেননি নীলু মিয়া, সকল অপকর্মের হোতা ছিলেন নীলু মিয়া জাতীয় পার্টির পিরিয়ডে। আজকে যাকে নিয়ে উনি বক্তব্য দিয়েছেন তার সম্পর্কে দু চারটি কথা ওনাকে বলতে চাই। জনাব নীলু মিয়া সাহেব, আপনি যার সম্পর্কে বক্তব্য দিয়েছেন মুজিবুর রহমান নিক্সন চৌধুরী, bhanga সদরপুর চরভদ্রাসন গণমানুষের নেতা, বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডেন্টের প্রভাবশালী সদস্য। আপনার জানা উচিত ছিল মুজিবুর রহমান নিক্সন চৌধুরীর পিতা সারা বাংলাদেশে স্বাধীনতার যুদ্ধের সময় যে কয়জন মুক্তিযোদ্ধার সংগঠক ছিল তার মধ্যে ইলিয়াস আহমেদ চৌধুরী অন্যতম। তার পুত্র আপনি জানেন তিনবারে এমপি হয়েছে, হ্যাটট্রিক করেছে। আর জাতীয় পার্টির পেডের রিলিফের কোন কায়দা বায়দায় আপনি অম্বিকাপুর ইউনিয়নের চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন। আমরা আজকে আপনার সাথে চ্যালেঞ্জ করতে চাই, আপনি ফরিদপুরের যে কোনো ওয়ার্ডে দাঁড়িয়ে একজন কমিশনার হন, তাহলে বুঝবো যে আপনি নেতা, আপনি মুজিবুর রহমান নিক্সন চৌধুরী সম্পর্কে আপনি মন্তব্য করতে পারেন।
আজকে আমরা আপনার বক্তব্যের তীব্র প্রতিবাদ জানাই, আমরা নিন্দা জানাই। আমরা এই কথা স্পষ্টভাবে বলতে চাই, আপনি জাতীয় পার্টি থেকে এসে আওয়ামী লীগের সাথে ঘষাঘষি করে আপনি মুজিবুর রহমান নিক্সন চৌধুরী সম্পর্কে বক্তব্য দিয়েছেন। সামাজিকভাবে ভাঙ্গা সদরপুর চরভদ্রাসন সহ ফরিদপুরের নয়টি উপজেলার লোক আপনার এই বক্তব্য প্রত্যাখ্যান করেছে। আজকে আপনাকে বলতে চাই, অতি বিলম্বে আমরা যদিও আজকের এই সংবাদ সম্মেলন করেছি, এর আগে আমাদের করা উচিত ছিল। আমরা ভেবেছিলাম আপনার শুভ বুদ্ধির উদয় হবে, এরই মধ্যে আপনি আপনার বক্তব্য প্রত্যাখ্যান করবেন। আজকে সেই বক্তব্য যেহেতু আপনি প্রত্যাখ্যান করেননি, সেই কারণে আমরা আজকের এই সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে আপনাকে জানাতে চাই, আগামী এক সপ্তাহের মধ্যে আপনি আপনার বক্তব্য যদি প্রত্যাহার না করেন, আমরা ভাঙ্গা সদরপুর চরভদ্রাসনের লোক ফরিদপুরের শহরে যে আপনার এই বক্তব্যের তীব্র প্রতিবাদ জানাবো। আমরা আপনাকে ভয় পাই না। জাতীয় পার্টির সময় আপনি অনেক বস্তানি গুন্ডামি করেছেন, আমরা জানি। তাই আপনাকে বলতে চাই, ঘোড়া পানিতে আপনি মাছ শিকার করার চেষ্টা করবেন না। আপনার বক্তব্য দিয়ে ভাইরাল হওয়ার কিছু নেই। আপনার চেয়ে অনেক উত্তর নেতা মুজিবুর রহমান নিক্সন চৌধুরী, আপনার বক্তব্য প্রত্যাহার করবেন, তা না হলে আমরা আপনার বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তুলব। আপনি ফরিদপুর শহরে, আপনি বাংলাদেশের কোন জায়গায় লুকিয়ে থাকতে পারবেন না। যাই হোক, আজকের এই সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে আপনার মাধ্যমে আমরা সাইফুল ইসলাম লিলু মিয়া যে বক্তব্য দিয়েছেন তার তীব্র প্রতিবাদ জানাই, নিন্দা জ্ঞাপন করি। আপনারা আপনাদের কলমের মাধ্যমে আপনারা আমাদের বক্তব্য তুলে ধরবেন, এটাই আমরা আশা করে আমি আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মুজিবুর রহমান নিক্সন চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অত্যন্ত দুঃখের সাথে আমরা প্রতিবাদ সভা করতেছি। গত পয়লা জুন সাইফুল ইসলাম নীলু কোন জায়গার কোন ইঙ্গিতে কার ভাড়াটে লোক হয়ে তিনি আমাদের প্রিয় নেতা নিক্সন চৌধুরী সম্বন্ধে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যের আমরা তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। নীলু সাহেবের আগে জানা উচিত জনাব মুজিবুর রহমান চৌধুরী নিক্সনকে। মুজিবুর রহমান নিক্সন চৌধুরী বঙ্গবন্ধুর বড় বোন শেখ ফাতেমা নিক্সন চৌধুরীর দাদি, বঙ্গবন্ধুর মেজ বোন শেখ আসিয়া নিক্সন চৌধুরীর নানি। নিক্সন চৌধুরী সমস্ত শরীরে বঙ্গবন্ধুর রক্ত। আর সেই নীলু সাহেব, আপনাকে কিন্তু আমরা সেই জাতীয় পার্টির আমল থেকে চিনি। আপনি এক সময়ে এরশাদ সাহেবের দোসর ছিলেন। আপনি মুক্তিযোদ্ধা আগে আপনি জানেন নিক্সন চৌধুরীর বাবা মুক্তিযোদ্ধা চলাকালীন সময়ে সে মুজিব বাহিনীর কোষাধ্যক্ষ ছিল। এই বাংলাদেশ থেকে যত মুক্তিযোদ্ধা ভারত গিয়েছে তাদের ট্রেনিং এর দায়িত্বে ছিলেন মরহুম ইলিয়াস আহমেদ চৌধুরী। আমি আপনাকে আবারও আমাদের সেক্রেটারি সাহেব বলেছেন, আমরা চাই সাইফুল ইসলাম নীলু সাহেব আপনি যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্য যদি আপনি অতি শীঘ্রই আপনি সেই প্রত্যাহার না করেন তাহলে সারা ফরিদপুরে কিন্তু গণ আন্দোলন শুরু হবে। আমরা ফরিদপুর মানুষের জন্য bhanga চরভদ্রাসন সদরপুরের মানুষ আজকে কিন্তু সবাই ফুলে ফেঁপে উঠেছে আপনার বিরুদ্ধে। আমরা চাই আমার নেতা নিক্সন চৌধুরী মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, মুক্তিযোদ্ধাদের নিয়ে আমরা আপনার মতো কুরুচিপূর্ণ বক্তব্য দিতে চাই না। আমরা মুক্তিযোদ্ধাদের সম্মান দিয়ে আমরা চাই আপনি নীলু সাহেব আপনার বক্তব্য অতি শীঘ্রই প্রত্যাহার করেন। আমি জানি আপনাকে যে কোনো জায়গার ইঙ্গিত থেকে ভাড়াটে করে আপনাকে এই বক্তব্য দিয়েছে, সেই বক্তব্য আপনি অবশ্যই প্রত্যাহার করবেন। আর আমি আমার সামনের বিবেকবান সাংবাদিক ভাইদের বলতে চাই, আপনার কলমের মাধ্যমে লিখনের মাধ্যমে প্রমাণ করে দেন নিক্সন চৌধুরী আজকে তিন তিনবার এই এলাকার এমপি। কেউ বলতে পারবে না নিক্সন চৌধুরীর দ্বারা কোনো অন্যায় হয়েছে। নিক্সন চৌধুরী গরিবের পাশে থাকেন, নিক্সন চৌধুরী সাধারণ মানুষের পাশে থাকেন, তাই আজকে সাধারণ মানুষ কিন্তু এর প্রতি।
প্রতিবাদ প্রতিবাদের জন্য সবাই এক পায়ে প্রস্তুত। আমরা চাই নীলু সাহেব আপনি অতি শীঘ্রই যদি এই আপনার বক্তব্য প্রত্যাহার না করেন, আমরা সারা ফরিদপুর সহ নিক্সন চৌধুরীর নেতৃত্বে গণ আন্দোলন করে তুলব। আমরা চাই আপনি অতি শীঘ্রই আপনার এই কুরুচিপূর্ণ বক্তব্য প্রত্যাহার করুন। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।